लोग कैसे मजा ने ले रहे हैं, मतलब मौज ही मौज।
ভাব ভাব ভাবতে যাবে চুপ হয়ে যাবে সব কটা।
লরিতে পিকনিক করতে যাচ্ছে আজকে গাড়ি।
সবাই মুসলিম মুসলিম লোক
এমন নয় আরো আবার কিছু কিছু হচ্ছে, অ্যাম্বুলেন্সও যাচ্ছে তার পেছনে।
অ্যাম্বুলেন্স গেছে ভাই।
তো
পরপর তিনটে এসপি গেছে, সামনে একটা।
এই যে রেড সিগন্যাল হয়ে আছে, তারপরে ওই মালগাড়ির পেছনে একটা ট্রেন আছে। একটু আগে বললাম আমি চাটা এখানে এসে এক তিন কাপ চার কাপ খাই, আর এই এক কাপ খেয়েই বলছে ভালো না। হ্যাঁ, মহুলার স্বর্গে যাওয়ার রাস্তা। তো এই হচ্ছে এখানকার পলিটেকনিক ইঞ্জিনিয়াররা এমনভাবে রাস্তাটাকে বানিয়েছে, মানে টুকে পাস করা ইঞ্জিনিয়াররা বানিয়েছে এটাকে।
বললাম
এখন আমি আছি স্টেশন চত্বরে, আর তার পাশেই যে গাড়ি আমার কাছে, আজকে আমাদের কাছে চলে এসেছে ব্র্যান্ড নিউ বাইক। আজকে আমাদের কাছে চলে এসেছে ব্র্যান্ড নিউ। ভাই টাকা একটু হালকা করে
সামনে দেখা।
दोस्त लोग आज न्यू कार लेकर हम राइड करने निकल पड़े हैं। আজকে আমাদের কাছে চলে এসেছে ব্র্যান্ড নিউ বাইক। আজকে এই বাইকটা সেলিব্রিটি কিনে আনলো। তো সেলিব্রিটি এই গাড়িটা কোথা থেকে কিনে আনলা?
তোর বাড়ি থেকে।
আমার বাড়ি থেকে। তো গাড়িটা অ্যাকচুয়ালি কিনে এনেছে আমাদের সেলিব্রিটির ভাই, ঠিক আছে। কোথা থেকে কিনে আনলেন?
Beldanga,
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ কোথা থেকে কিনে আনলেন?
Beldanga,
তো গাড়িটার নাম কি?
Honda Shine S P,
আচ্ছা, Honda Shine S P. তো গাড়িতে ফিচার কি আছে আমরা একটু দেখে নেবো। নতুন গাড়ি, একটা আলাদা সেন্ট আসছে।
T F T display,
আহ আর কি display? L C D, T F T display.
T F T
আমি অত জানি না, এতে সব কিছুই আছে, নেভিগেশন বা এ টাচ হয় না, হ্যাঁ স্ক্রিন টাচ হবে না।
সব কিছু আছে, নেভিগেশন, স্ক্রিন টাচ।
তো এই এইখানে আমি তো এই গাড়ি নিয়ে আমরা রাইডে যাবো আস্তে আস্তে।
রাইড যাবো বোলপুর।
এই তো আজকে আনা হলো জাস্ট, হ্যাঁ পুজো আমি মনে মনে করে দিয়েছি, সেটা বড় কথা না। আর এখন আমরা আছি স্টেশন চত্বরে। এখন আমি আছি স্টেশন চত্বরে, আর তার পাশেই যে গাড়ি আমার কাছে, মানে আমার কাছে মানে আমাদের কাছে। আর এখন অনেক সন্ধে হতে চললো, হুম ঠান্ডাও খুব, আর ভিউটা খুব ভালো লাগছে এই আলোতে, এই যে। হ্যাঁ, আর একটা জিনিস সেটা হচ্ছে ওইদিকে একটা ট্রেন আমি দেখাবো, সিগন্যাল পাইনি দাঁড়িয়ে আছে।
মালিক।
এই যে রেড সিগন্যাল হয়ে আছে, তারপরে ওই মালগাড়ির পেছনে একটা ট্রেন আছে, ওই দিকে দেখা যাচ্ছে না। তো গাড়িটা আজকেই কেনা হলো, আজকে এক তারিখ, এক তারিখ জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ। তাই জন্য সবাইকে একটু হ্যাপি নিউ ইয়ার বলবে না তোমরা?
Happy new year guys.
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy new year.
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার তো বলে দিয়েছে। গাড়িতে আজকে এখন চেপে এলাম, খুব স্মুথ আর খুব ভালো লাগলো। তো আমরা এবার বেরোবো এখান থেকে, ঠিক আছে? তো এইখানে আমার আমার যথেষ্ট জায়গা আছে, একটু আগাও না গো, দেখছো এমন জায়গা আছে,
সব শালা বোতলের জল ভাই।
ঠিক আছে? তো আমরা এখন চাপলাম, তো গাড়িতে স্টার্ট দেওয়া হচ্ছে, তো সেই স্মুথ।
চল চলো চলো, সেই স্মুথ গাড়ি।
আর এই হচ্ছে স্টেশন চত্বর। এখানে আবার রাস্তা ভালো করেছে, রাস্তাটা সুন্দর করেছে, পিচ করেছে,
ভাই, আরে ভাই সব কিছু
আর এমন সুন্দর করেছে বলে আমাদের দেবু ভাই এই যে দেখতেই পাচ্ছ স্টেশন এলাকা। স্টেশন এমন রাস্তা শুরু হবে যা আমরা জীবনে দেখিনি।
সামনে।
আর এখানে কি সুন্দর মালগাড়ি দাঁড়িয়ে আছে। এই যে রাস্তা, এটুকু।
এই এইটুকুটা কবে হবে তাহলে?
এই হচ্ছে সে চায়ের দোকান। আর এত সুন্দর চা করে না এখানে, একটা খাই, একটা না তিন চারটা কাপ মনে হয় একসাথে খায়। গাড়িটা পার্ক করা হলো এখানে। একটু একটু আগে বললাম আমি চাটা এখানে এসে এক তিন কাপ চার কাপ খাই, আর এই এক কাপ খেয়েই বলছে ভালো না।
চা শেষ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে চাটা।
মানে আজকে সূর্য কোন দিকে উঠেছে কে জানে, চাটা ভালো হয়নি। এটা হচ্ছে এনএইচ টুয়েলভ। তো এখন আমরা বাড়ি যাচ্ছি সারগাছি থেকে। আর এটা হচ্ছে সারগাছি, একটা ফিস্টের গাড়ি আসছে। এই ঈশ্বর বাস, হেভি বাস, লোকাল বাস। আমি কলেজ থেকে আসার সময় ওইটা আসছে, তো তোমাদেরকে দেখাবো কই তালা। তো
গলায় গলায় খুবই লাগছে ভাই।
এনএইচ টুয়েলভ, হ্যাঁ। তো পেছন থেকে পিকনিকের গাড়ি আসছে। ওই গাড়ি এই আসতে চল ভাই। তো পিকনিকের একটা গাড়ি আসছে, আর এখান থেকে এটাই হচ্ছে স্যার পিকনিকের গাড়ি।
ওই এখানে স্ট্যান্ড হয়েছে মাল।
আর আমাদের লরিতে করে ভাই পিকনিক করতে আসছে, লরিতে করে। देख रहे हो लोग कैसे मजा ले रहे हैं और कहने रहे, मतलब मौज ही मौज।
ভাব ভাব ভাবতে যাবেন চুপ হয়ে যাবে সব কটা।
লরিতে পিকনিক করতে যাচ্ছে আজকে।
সবাই মুসলিম লেখা আছে
এমন নয় আরো আবার কিছু কিছু হচ্ছে, অ্যাম্বুলেন্সও যাচ্ছে তার পেছনে।
ভাই।
তো কিছু করার নাই, ঠাকুর সবাইকে মঙ্গলে রাখুক, কিন্তু ওকে একটু তাড়াতাড়ি চালানো দরকার। তো এইভাবেই আমরা এখন এগোচ্ছি।
এই ভিডিও ক্লিপটা দিবি ভাই আমাকে।
আর এনএইচ টুয়েলভ আমরা এখন ভাই উইদাউট হেলমেট যাচ্ছি, তাহলে এমন না আমাদের দেখে কেউ মোটিভেট হইও, কারণ আমাদের উপায় না এখন, আমাদের কাছে হেলমেট এখন নাই। আমরা বেশি দূর না, এখান থেকে দু কিলোমিটার, তারপরে গ্রামের রাস্তা ঢুকে পড়বো, ঠিক আছে। তো এটা পেট্রোল পাম্প, যেখানে পেট্রোল পাম্প ভালো তেল দেওয়া হয়, ডিজেল সহ। তো এখানে একটা কাটা আছে, গাড়িওয়ালা সিগন্যাল দেখছে না। আর এখানে একটা বড় মন্দির আছে, গোপীনাথ মন্দির, মানে গোপীনাথপুরটা, গোপীনাথপুরের মন্দির, হ্যাঁ গোপীনাথপুরের মন্দির। ফুচকাওয়ালা এখানে, যেখানে ফুচকাতে নুন দিতে ভুলে যায়। আরে এমন গান, গানের চক্করে আমার ভয়েস যদি শোনা যাচ্ছে কিনা কে জানে, শোনা তো যাওয়া দরকার। আর দাদার খুশির চোটে গলায় কি ভরেছিল। এটা মহুলার স্বর্গে যাওয়ার রাস্তা। তো এই হচ্ছে এখান থেকে পলিটেকনিক ইঞ্জিনিয়াররা এমন ভাবে রাস্তাটাকে বানিয়েছে, মানে টুকে পাস করা ইঞ্জিনিয়াররা বানিয়েছে এটাকে। অ্যাক্সিডেন্ট মোটামুটি আমার বন্ধুই একবার করেছিল সাইকেল নিয়ে প্রথম,
আরে ভাই
দুধওয়ালার সাথে, বাবা দুধগুলো সব পড়ে গেছিল। আর এই রাস্তা এখন আমরা যাবো কেদার মাটি দিকে, আর এরা চলে যাবে গঙ্গার ধার। হ্যাঁ, তো এই রাস্তা পলিটেক পলিটেকনিক ইঞ্জিনিয়াররা করেছে, মানে অ্যাকচুয়ালি ডিপ্লোমা সার্টিফিকেট সার্টিফিকেট পাওয়া, ডিগ্রি নাই, তবু জঙ্গলপালা আছে এখানে।
ইয়ার কমান আরে চললেও দেখছি গাড়িতে আওয়াজ চালাবো।
তো এখানে সবাই কেউ সেলিব্রেশন করছে না হ্যাপি নিউ ইয়ার, কারণ হচ্ছে বাংলাকে পড়ে আছে সব, গ্রাম্য এলাকা তো ইংলিশ পাবে কোথায়। হ্যাঁ, তো তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। বেঁচে থাকলে পরে বললে পরে ব্লগে দেখা হচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই।